আমদানির এলসি খোলার সংখ্যা বেড়ে যাওয়া সহ কয়েকটি কারণে দেশের বাজারে বেড়েছে ডলারের দাম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বৃহস্পতিবার ডলারের বিনিময় হার ৩৩ পয়সা বেড়ে ১২২ টাকা ৪০ পয়সায় পৌঁছায়। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী ১৬ অক্টোবর ডলারের দাম ছিল ১২১ টাকা ৮৪ পয়সা। বৃহস্পতিবার তা বেড়ে দাঁড়ায় ১২২ টাকা ৪০ পয়সায়। অর্থাৎ এক সপ্তাহের ব্যবধানে দেশের বাজারে ডলারের দাম ৫৬ পয়সা বেড়েছে। ব্যাংক কর্মকর্তারা জানান, ডলারের বিনিময় হার স্বাভাবিক রাখতে চলতি অর্থবছরের শুরু থেকে এ পর্যন্ত বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক থেকে ২.১২ বিলিয়ন ডলার কিনেছে কেন্দ্রীয় ব্যাংক, যার প্রভাব পড়েছে এর দামে। এছাড়া সেপ্টেম্বরে ৬.৩ বিলিয়ন ডলারের এলসি খোলা হয়েছে, যা আগের মাসের চেয়ে ১৭.২৯% বেশি। এতে ডলারের চাহিদা বাড়ায় দামও বেড়েছে।